আস্থা বাড়ায় ব্যাংকের বাইরে থাকা টাকা আবারও ব্যাংকে ফিরতে শুরু করেছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক খাতে ব্যাপক অনিয়ম দুর্নীতির কারণে মানুষের আস্থা তলানিতে নেমেছিল। আতঙ্কে ব্যাংক থেকে টাকা তুলে নেন গ্রাহকরা। তবে অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া উদ্যোগে স্থিতিশীলতা ফেরায় টাকাগুলো ব্যাংকে ফেরত এসেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, আস্থার সংকট দূর হওয়ায় ব্যাংকের আমানত যেমন বাড়ছে, তেমনি ব্যাংকিং চ্যানেলে বাড়ছে রেমিটেন্স প্রবাহ, আর প্রবাসী আয়ের ইতিবাচক ধারায় বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও। অর্থনীতিকে চাঙ্গা রাখতে ব্যাংকিং খাতে সুশাসন আরও জোরদার করার পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। রিপোর্ট দিনার সুলতানার।
আওয়ামী লীগ সরকারের শেষ দশ মাসে ব্যাংক খাতের ব্যাপক অনিয়ম, দুর্নীতি আর লুটপাটের কারণে পুরো ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হয়। আতঙ্কিত হয়ে অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে নিজেদের কাছে রাখেন। এতে গত বছরের আগস্টে ব্যাংক ব্যবস্থার বাইরে নগদ টাকার পরিমাণ রেকর্ড দুই লাখ বিরানব্বই হাজার চারশো চৌত্রিশ কোটি টাকায় পৌঁছায়। তবে গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া বিভিন্ন উদ্যোগে ব্যাংক খাতের উপর মানুষের আস্থা পুনরায় বাড়তে থাকে। ফলে মানুষের ঘরে রাখা টাকা ব্যাংকে ফিরতে শুরু করেছে। এতে গত ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে ব্যাংকে আমানত বেড়েছে সাড়ে চৌত্রিশ হাজার কোটি টাকা।
সার্বিকভাবে মানুষের মধ্যে সেই আস্থাটা কিছুটা আস্থার জায়গাটা পুনরুদ্ধার হওয়ার প্রেক্ষিতেই মানুষ আবার ব্যাংকমুখী, ব্যাংকে টাকা রাখছে এবং ব্যাংকের কিছু নীতি পলিসিগত কিছু বিষয় বাড়ছে, যেমন পলিসি রেট, ইন্টারেস্ট রেটটা বাড়ছে, সে তখন টাকাটা নিজের কাছে না রেখে বা অন্য জায়গায় না খাটিয়ে এসে ব্যাংকিং চ্যানেলে রাখছে, কারণ ব্যাংকে টাকা রাখাটা তো এখন বেশ লাভজনক, যেহেতু ইন্টারেস্ট রেটটা অনেক বেশি।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন বলছে, চলতি বছরের জানুয়ারি মাসে ব্যাংকে ফিরেছে দুই হাজার একশো চল্লিশ কোটি ছয় লাখ টাকা। অর্থনীতিবিদরা বলছেন, এখন মূল্যস্ফীতি কমে আসার পাশাপাশি ব্যাংক খাতের সামগ্রিক পরিস্থিতির কারণে আস্থা ফেরায় ঘরের টাকা ফিরছে ব্যাংকে।
ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা ইতিবাচক পরিবর্তন দেখছি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং এই আর্থিক ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন, এটা আমাদের বলছি যে গ্রাহকের ক্ষেত্রে যে আমরা বলছি কনজিউমার্স কনফিডেন্স, সেখানে একটা ইতিবাচক একটা পরিবর্তন ফেলে। তার পাশাপাশি আরেকটা কিন্তু সেটা হচ্ছে সুদের হার। হ্যাঁ, সুদের হারটা কিন্তু এখন আগে চাইতে অনেক বেশি, এবং সেটি কিন্তু যারা গ্রাহক এবং আমি বিশেষ করে বলবো যে মধ্যবিত্ত যারা রয়েছেন, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে তারা আসলে বিভিন্ন এফডিআর হতে পারে, সঞ্চয়পত্র হতে পারে, এখানে আমরা মূলত এফডিআর এর কথা বলছি এবং বা ব্যাংকে টাকাটা রাখার কথা বলছি, সেগুলোর মাধ্যমে তারা বিনিয়োগ করেন। এবং সেই জায়গাটার দিক থেকে যদি বিবেচনা করি, এটাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ একটা কারণ।
আস্থা ফেরায় ব্যাংকিং চ্যানেলে বাড়ছে রেমিটেন্স প্রবাহ। ঈদের আগে রেকর্ড তিন দশমিক দুই নয় বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল দেশে। ঈদের পরও অব্যাহত রয়েছে রেমিটেন্সের গতিধারা। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি এপ্রিল মাসের প্রথম একুশ দিনে এসেছে প্রায় দুই বিলিয়ন ডলারের রেমিটেন্স।
বাইরে টাকা পাঠানোর যে প্রবণতা একটা ছিল, এটা অনেকাংশেই কমে গেছে বলে আমরা ব্যাংক ব্যাংকের যারা আছি বা আমাদের বিশ্বাস। দেশে টাকা পাঠানো, মানুষের বিভিন্ন প্রচার প্রচারণা, এর জন্য মানুষের ভিতরে কি সচেতনতা বাড়ছে যে দেশের উন্নতিতে ভূমিকা রাখতে হবে, সেজন্য তার যেখানে যতটুকু সামর্থ্য আছে, যার জন্য এই প্রত্যাশারও অনেক বেশি আমাদের রেমিটেন্স প্রবাহটা আসছে। টাকা পাচারের বিষয়টা এখন অনেক অনেকাংশে রোধ করা গেছে বলে আমাদের ধারণা, যার জন্য প্রবাহটা ওটা অনেক বাড়ছে।
রেমিটেন্স বাড়ায় রিজার্ভের পালেও লেগেছে হাওয়া। চলতি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে মোট রিজার্ভ বেড়ে প্রায় সাতাইশ বিলিয়নের কাছাকাছি পৌঁছেছে। অর্থনীতিকে গতিশীল রাখতে ব্যাংকিং খাতের সুশাসন আরও জোরদার করার পরামর্শ অর্থনীতিবিদদের।
এখন আমরা যে প্রবাহটা দেখছি বা একটা ইতিবাচক যে বিষয়টা দেখছি, সেটা আমরা কিভাবে ধরে রাখতে পারবো। যেটা সিজনাল বিষয় সেখানে ধরে রাখার কিছু নেই, সময়ের সাথে একটু বাড়বে একটু কমবে, এটা আমরা জানি। হুন্ডি বা অবৈধ পথে রেমিটেন্স আসার যে বিষয়টা, সেই জায়গাটাতে কড়াকড়ি করার যে বিষয়টা আমরা লক্ষ্য করছি, সেই জায়গাটাতে কড়াকড়িটা আরও বাড়াতে হবে এবং সেই জায়গাটাতে কিছু কাজ করা হয়েছে, তার কিছু ফলাফল আমরা সুফল আমরা দেখতে পাচ্ছি।
বিশ্লেষকরা বলছেন, ঘরের টাকা ব্যাংকে ফিরলে একদিকে যেমন ব্যাংকের তারল্য পরিস্থিতি ভালো হয়, অন্যদিকে তেমনি ঋণ তহবিলের পরিমাণ বাড়ায়, দেশে বিনিয়োগ বৃদ্ধির মতো পরিস্থিতি তৈরি হয়। Diner Sultana, B T V news.